আসসালামু আলাইকুম। কিছুক্ষণ পূর্বে শিক্ষা মন্ত্রণালয় থেকে দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার routine প্রকাশ করা হয়েছে, যেখানে বাংলাদেশের প্রত্যেকটা বোর্ডের শিক্ষার্থীদের পরীক্ষার routine এই একটাই, এটাই শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রকাশ করা হয়েছে আজকে। আজকের এই ভিডিওতে আমরা জানিয়ে দেবো তোমাদের রুটিনে কী কী থাকছে এবং তোমাদের রুটিনে কোন দিন কী পরীক্ষা অনুষ্ঠিত হবে। যারা দু হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার্থী রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে তোমাদের পরীক্ষার সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে সবার আগে পাওয়ার জন্য। Thank you so much. এখানে দেখতে পাচ্ছেন প্রথমে বাংলা প্রথম পত্রের মাধ্যমে তোমাদের পরীক্ষাটা শুরু হচ্ছে। এখানে তোমাদের ছাব্বিশ ছয় দু হাজার পঁচিশ অর্থাৎ ছাব্বিশে জুন থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে বাংলা প্রথম পত্রের মাধ্যমে। এরপর পরীক্ষা হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র উনত্রিশ তারিখে, তারপর হচ্ছে ইংরেজি প্রথম পত্র এক তারিখে, তারপর ইংরেজি দ্বিতীয় পত্র তিন তারিখে, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সাত তারিখে, পদার্থবিজ্ঞান, হিসাব বিজ্ঞান, যুক্তিবিদ্যা এগুলো হচ্ছে দশ তারিখে। তার মানে এখানে দেখা যাচ্ছে মোটামুটি তোমাদের প্রত্যেকটা পরীক্ষার পূর্বে কিন্তু দুই থেকে তিন দিন এরকম গ্যাপ রয়েছে। সো তোমরা কিন্তু প্রত্যেকটা পরীক্ষার পূর্বে গ্যাপ পাচ্ছ, এটা তোমাদের জন্য একটা সুখবর। এবং অন্যদিকে তোমাদের পরীক্ষা যেহেতু সংক্ষিপ্ত সিলেবাসে হচ্ছে, সো এটাও তোমাদের জন্য একটা প্লাস পয়েন্ট। আশা করি বুঝতে পেরেছো। তোমাদের এই রুটিনের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে অবশ্যই রুটিনটা ডাউনলোড করে নেবে এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে তোমাদের পরীক্ষার সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে সবার আগে পাওয়ার জন্য। Thank you so much.